মঙ্গলময় স্বর্গবাসী পিতা, তোমার কাছে আমার দেহ মন আত্মাকে সমর্পণ করি। এই দেহ মন আত্মা সর্বস্ব ভার তুমি নাও। আমার বাহিরে যাওয়া, আমার ভিতরে আসা, সর্বসময় তুমি আমাকে রক্ষণাবেক্ষণ করো, তুমি আমার কৃপা করো। আমি তোমার দিকে চক্ষু তুলি, তুমি স্বর্গের সিংহাসীন। দেখো, কর্তার হস্তের প্রতি যেমন দাসদের দৃষ্টি, কর্ত্রীর হস্তের প্রতি যেমন দাসীর দৃষ্টি, তেমনি আমাদের ঈশ্বর সদাপ্রভুর প্রতি আমাদের দৃষ্টি, যতদিন না তিনি আমাদের প্রতি কৃপা করেন। আমাদের কৃপা করো হে সদাপ্রভু, কৃপা করো, কেননা আমরা অবজ্ঞায় নিতান্ত পূর্ণ হইয়াছি, আমাদের প্রাণ নিতান্ত পূর্ণ হইয়াছে সুখী লোকদের বিদ্রূপে, অহংকারীদের অবজ্ঞায়। তাই প্রভু গো, তোমার কাছে আমাদের এই দেহ মন আত্মাকে সমর্পণ করেছি। তোমার কৃপা ভিন্ন আমরা বাঁচতে পারি না, তোমার অনুগ্রহ ভিন্ন আমরা চলতে পারি না। এই পৃথিবীতে সুখী লোকেরা আমাদের বিদ্রূপ করে, অহংকারীরা আমাদের অবজ্ঞা করে, অর্থকারীরা আমাদেরকে তামাশা করে, তারা আমাদেরকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে। তাই প্রভু গো, তোমার চরণ এসেছি কৃপা পাওয়ার জন্য, অনুগ্রহ পাওয়ার জন্য। তোমার কাছে প্রভু গো আমাদের সর্বস্ব ভারকে অর্পণ করেছি, তুমি আমাদের অনুগ্রহ দান করো। তুমি এই পৃথিবী স্বর্গ মর্ত সৃষ্টিকর্তা, তোমার চক্ষুর আড়ালে কিছু নেই। তাই আমাদের সমস্ত ভারকে প্রভু গো তোমার কাছে অর্পণ করেছি। তুমি সর্বস্ব কিছু গ্রহণ করে আমাদের উত্তম পথে পরিচালিত করো, আমাদের মন্দ পথে পরিচালিত হতে রক্ষা করো প্রভু গো। ও প্রভু, তুমি আমাদের সাহায্য করো। তোমার সাহায্য ব্যতীত আমরা কিচ্ছু করিতে পারি না। আমি সংকটে সদাপ্রভুকে ডাকিলাম, তিনি আমাকে উত্তর দিলেন। হ্যাঁ প্রভু, তুমি আমাকে যে উত্তর দিয়েছিলে আজও উত্তর দেবে। তুমি আমার সঙ্গে সঙ্গে ছিলে, আজও আছো, ভবিষ্যতেও থাকবে। তাই প্রভু গো, তোমারই চরণতলে আমার সর্বস্ব ভারকে অর্পণ করেছি। তুমি সঠিক পথে পরিচালিত করো, সমস্ত অন্ধকার জীবন থেকে আলোর পথে নিয়ে চলো। তুমি আলোর পথ দেখাও। এই কষ্ট, দুঃখ, ব্যথা, বেদনার জীবন থেকে প্রভু গো তুমি সুরক্ষা দান করো। আমরা যখন তোমাকে জানতাম না, হারিয়েছিলাম, যখন জেনেছি তখন শান্তি প্রদান করো। আমরা যেন সমস্ত কষ্ট, দুঃখ, ব্যথা থেকে প্রভু গো আরোগ্য পেতে পারি, অনুগ্রহ পেতে পারি, তোমার কৃপা পেতে পারি। তোমার কৃপা ছাড়া আমরা এই সমস্ত মুক্তি পেতে পারি না। যাহারা সদাপ্রভুতে নির্ভর করে তারা সিয়ন পর্বতের সদৃশ, যা অটল ও চিরস্থায়ী। হ্যাঁ প্রভু গো, যারা তোমার উপর নির্ভর করে তারা চিরস্থায়ী প্রভু গো, তারা ক্ষণস্থায়ী নয়। তাই প্রভু গো, তোমার কাছে সেই চিরস্থায়ী আশীর্বাদ পেতে চিরস্থায়ী অনুগ্রহ পেতে তোমার চরণে এসেছি। সদাপ্রভু তাহাদের মঙ্গল করো যাহারা মঙ্গল স্বভাব, সরল চিত্তদের মঙ্গল করো। হ্যাঁ প্রভু, তুমি সেই সরল চিত্তদের মঙ্গল করো। তাই আমাদের এই চিত্তকে সরল করো, যেন আমরা তোমার দয়া অনুগ্রহতেই জীবন পেতে পারি। সদাপ্রভুর আশীর্বাদই ধনবান করে এবং তিনি তাহার সহিত মনোদুঃখ দেন না। হ্যাঁ প্রভু, সদাপ্রভুর আশীর্বাদ প্রয়োজন, সেই আশীর্বাদ মানুষকে ধনবান করে। কিন্তু জগতের লোক এই ধনবান হওয়ার জন্য মন্দ পথে পরিচালিত হয়, আমাদেরও ভুল পথে পরিচালিত করা উৎসাহী দেয়। কিন্তু আমরা যখন প্রভু তোমাকে জেনেছি, আমরা মন্দ পথে পরিচালিত চাই না। হতে পারে দুঃখ কষ্ট ব্যথা জীবনে আসবে, কিন্তু তোমার দয়াই আমাদের জীবনের উন্নতির পথ প্রদর্শন করে। তোমার কৃপাই আমাদের জীবনের সঠিক পথকে মূল্যায়ন করে। তাই প্রভু গো, তোমারই চরণতলে তোমারই কাছে এসেছি, তোমারই চরণতলে আমাদের সমস্ত ভারকে অর্পণ করেছি। প্রভু গো, তুমি আমাদের গ্রহণ করো। আমরা প্রভু দুঃখী, আমরা প্রভু কাঙাল, আমরা প্রভু ভ্রান্ত পথের যাত্রী। তাই প্রভু গো, তোমারই চরণে এসেছি। সদাপ্রভুই তোমার রক্ষক, সদাপ্রভুই তোমার ছায়া, তিনি তোমার দক্ষিণ পার্শ্বে। হ্যাঁ প্রভু, তুমি আমার রক্ষক হও, তুমি আমার ছায়া হও, তুমি আমার ডান পাশে সর্বসময় থাকো। তুমি আমাকে সমস্ত অমঙ্গল হইতে রক্ষা করো, তুমি আমার প্রাণ রক্ষা করো প্রভু গো। তাই প্রভু, তোমার কৃপা, তোমার দয়া, তার অনুগ্রহ পেতে চাই। তুমি আমাদের সর্বসময় সঙ্গে সঙ্গে থাকো। তুমি ছাড়া আমরা কিছুই করিতে পারি না। এই পৃথিবীর বুকে তোমার সাহায্য ছাড়া কিছুই করিতে পারি না প্রভু গো। হে প্রভু গো, পৃথিবীতে যত প্রাণী বেঁচে আছে, তোমার একটি সংকেতই সব শেষ হয়ে যায়। তাই প্রভু, আমরা তোমার অনুগ্রহ পেতে চাই। সদাপ্রভু ধার্মিকের সঙ্গে সঙ্গে সবসময় থাকেন। সদাপ্রভু গো, তুমি আমাদের সঙ্গে সঙ্গে থাকো, তুমি আমাদেরকে ত্রাণ করো, তোমার অনুগ্রহ প্রদান করো। তোমার অনুগ্রহ ব্যতীত আমরা কিচ্ছু বলতে পারি না। হে প্রভু গো, মূঢ় মনে মনে বলিয়াছে ঈশ্বর নাই, তাহারা নষ্ট, তারা ঘৃণা কর্ম করিয়াছে, সৎকর্ম করে এমন কেহই নাই। সদাপ্রভু স্বর্গ হইতে মনুষ্য সন্তানদের প্রতি নিরীক্ষণ করিলেন, দেখিতে চাহিলেন বুদ্ধিপূর্বক কেহ চলে কিনা, ঈশ্বরের অন্বেষণকারী কেহ আছে কিনা। সকলে বিপদে গিয়াছে, সকলে বিকার প্রাপ্ত হইয়াছে, সৎকর্ম করে এমন কেহই নাই, একজনও নাই। হ্যাঁ প্রভু, এই পৃথিবীর বুকে আমরা কেহ তোমার সৎ পথে পড়ে হতাম না প্রভু গো। তোমার কাছে এসেছি, তোমাকে জেনেছি সৎ পথে চলার জন্য।
তোমাকে অন্বেষণ করে তোমাকে প্রার্থনা করার জন্য। তাই তোমার চরণ তলে প্রার্থনা করছি প্রভু গো, আমাদের জীবনে তুমি এসো, আমাদের জীবনে মঙ্গল প্রদান করো, সমস্ত অমঙ্গলকে দূর করো, তোমার কৃপা প্রদান করো। তোমার কৃপা ছাড়া আমরা বাঁচতে পারি না প্রভু গো। হে প্রভু গো, অনেক মানুষ আমাদেরকে এই শিক্ষা দেয় ঈশ্বর বলে কিছু হয় না, অর্থই জীবনে ঈশ্বর, কিন্তু নয় প্রভু গো, তুমিই আমাদের জীবনে সর্বেশ্বর। তাই তোমার চরণতলে আমরা আমাদের পরিবারের ভারকে অর্পণ করেছি তোমার কাছে, তোমার দয়া অনুগ্রহ পাওয়ার জন্য। হে প্রভু, তুমি আশিস দান করো। তোমার কাছে প্রভু গো সর্বস্ব সমস্যার উত্তর রয়েছে, কারণ তুমি জীবন্ত ঈশ্বর। তুমি আমাদেরকে সদা সঠিক পথে পরিচালনা করো। হে সদা প্রভু বাহিনীগণের ঈশ্বর, তুমি আমাদেরকে তোমার চরণতলে স্থান দাও, তুমি আমাদেরকে সঞ্জীবিত করো, আমরা তোমার নামে ডাকিব। হে সদা প্রভু বাহিনীগণের ঈশ্বর, আমাদেরকে ফিরাও, তোমার মুখ উজ্জ্বল করো, তাহাতে আমরা পরিত্রাণ পাইব। হ্যাঁ প্রভু, তোমার পরিত্রাণ আমাদের হৃদয়ে স্থাপিত করো, তোমার অনুগ্রহ আমাদের জীবনে স্থাপিত করো, তোমার কৃপা আমাদের জীবনে স্থাপিত করো। প্রভু গো, আজই এই সন্ধ্যায় তোমার কাছে এই জীবনকে সমর্পণ করেছি, আজই এই মুহূর্তে তোমার চরণতলে এই প্রাণকে সমর্পণ করেছি। সঠিক পথে তুমি প্রদর্শন করো, সঠিক পথে তুমি পরিচালিত করো, সমস্ত সমস্যা তুমি মুক্ত করো, তুমি আমাদেরকে আশিস দান করো, তোমার কৃপা প্রদর্শন করো। তোমার কৃপা ছাড়া আমরা এক মুহূর্ত চলতে পারি না প্রভু গো। তাই তোমারই কৃপা পাওয়ার জন্য তোমারই চরণতলে আমাদের সর্বস্ব ভারকে অর্পণ করি। হে প্রভু, তুমি আশীর্বাদ করো, তুমি দয়া করো, তুমি অনুগ্রহ দান করো। তোমার দয়া ছাড়া আমরা কিচ্ছু করতে পারি না। হে প্রভু গো, তুমি আশিস দান করো। তোমার অনুগ্রহ ব্যতীত আমরা চলতে পারি না। তুমি আমাদেরকে আশিস দান করে ধন্যবাদ দিই, অনুগ্রহ দান করে ধন্যবাদ দিই, কারণ তোমার বাক্য এই কথা বলে, যে কেহ সরিষা দ্বারা বিশ্বাস করে সে পাহাড়কে বলে সরে গিয়ে সমুদ্রে সরে পড়বে। হে প্রভু, তদ্রূপ বিশ্বাস করি আমাদের পরিবারের আমাদের সমস্ত সমস্যা, আমাদের কষ্ট দুঃখকে সবচেয়ে মুক্ত করলে, যেটুকু বিশ্বাস কমতি আছে তোমার দয়া অনুগ্রহেতে বিশ্বাসকে পরিপূর্ণ করো। এই মুহূর্তে আশিস দান করো। আশিস করে ধন্যবাদ দিই। ছোট্ট প্রার্থনা প্রভু যিশুর নামে চাই, আমেন।